সমস্ত কিছু বিতর্কের মাঝেও বাংলা শ্রেষ্ঠত্ব সেদিনও ছিল, আজও আছে আর চিরকাল রয়ে যাবে। আর বাংলার এই শ্রেষ্ঠত্বকেই সবার সামনে ফের তুলে ধরল অরণ্য বাংলা ফাউন্ডেশন এবং TrueBrand Multiplex. গত একত্রিশে আগস্ট আরবান ভিউ ব্যাংকুয়েটে আয়োজিত হয়েছিল তৃতীয় বর্ষের বঙ্গ শ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশ। এই সামগ্রিক অনুষ্ঠানটির আয়োজন করেছিলেন আয়োজক Naeem Alam. বাংলার আসল প্রতিভাকে সবার সামনে তুলে ধরা এবং বাংলার কৃষ্টি সৃষ্টি এবং সংস্কৃতিকে বিশ্ব দরবারে নিয়ে যাওয়া, এটাই ছিল বঙ্গশ্রেষ্ঠ সম্মানের মূল উদ্দেশ্য। প্রায় পঁয়ষট্টি জনের মতো অংশগ্রহণকারীরা অ্যাওয়ার্ড গ্রহণ করেছিল এই অনুষ্ঠানটি থেকে। বঙ্গশ্রেষ্ঠ সম্মান এই অ্যাওয়ার্ড শোটি প্রসঙ্গে কি জানাচ্ছেন আয়োজক Naeem Alam থেকে শুরু করে অতিথিবৃন্দ এবং এই অ্যাওয়ার্ডে মনোনীত অ্যাওয়ার্ড প্রাপকরা, আসুন এক নজরে দেখে নেওয়া যাক।
আমার নাম সম্পূর্ণা নরসুন্দর।
কেমন লাগছে অ্যাওয়ার্ড পেয়েছো?
পরবর্তী নাম ডক্টর আবু তাহির।
দারুণ।
আবু তাহির মহাশয়, ডক্টর আবু
তোমার বাড়ি
আমার বাড়ি সিউড়ি বীর।
তাহির মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
তোমার সাথে কে কে এসেছে আজকে?
ডক্টর আবু তাহির, আমি
কে কে এসেছে তোমার সাথে?
আমি, মা আর পাপা।
অনেকক্ষণ ধরে তোমার কথা শোনার জন্য অপেক্ষা করছি, লেজেন্ডারি লেখা, কিন্তু তুমি তো বড়, সুতরাং তোমার কথা শোনার জন্য অপেক্ষা করছি।
আর তুমি দেখতে পাচ্ছি আমরা junior versatile junior performer of the year এই অ্যাওয়ার্ড পেয়েছো। তুমি কি নাচ বা গান শেখো?
আসলে একটু অনেকগুলো সময় আছে,
নাচ।
আচ্ছা, নাচ করতে কেমন লাগে?
অন্য কোনো সময় না পার হয়ে যায়, তাই একটু
কতদিন ধরে শিখছো?
তিন বছর।
বসেছে।
তো এত সুন্দর অ্যাওয়ার্ড পেয়েছো, কি বলতে চাও সবাইকে?
ডক্টর আবু তাহির মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমি সবাইকে বলতে চাই, সবাই যেন পাক আমার মতো, সবাই যেন সব জায়গায় গিয়ে ফার্স্ট হয়ে আসে।
ডক্টর আবু তাহির মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ডক্টর আবু তাহির, যদি সামনে এগিয়ে আসবে প্লিজ।
কোন ক্লাসে পড়ছো?
তাদের সময় খুব কম,
আমি মানে।
Thank you.
এখনো অনেক কিছু যেতে বাকি রয়েছে।
বলেই বাচিক শিল্পী ঐন্দ্রিলা চ্যাটার্জি। তোমরা তো Bong Series আমার পরিচয় জানোই ভালো করে, তাও আজকে যেহেতু একদম তাও আজকে যেহেতু আবার এখানে চলে এসেছি আরবান ভিউ ব্যানকুয়েট। আচ্ছা, প্রথমেই অমিতদা তুমি যেটা বললে আরবান ভিউ ব্যানকুয়েট অসাধারণ অ্যাম্বিয়েন্স, আর আমি এর আগে কখনো আসিনি এখানে, এসে তো আমি স্পেল বাউন্ড হয়ে গেছি যে মা ফ্লাইওভারের এত অসাধারণ দৃশ্য, সেখানে একটা এত সুন্দর একটা অনুষ্ঠান নাইম স্যার আমাদের মানে আয়োজন করেছেন, অসাধারণ লাগছে। নাইম স্যারের সাথে এটা দ্বিতীয়বার কাজ, প্রথমবারও কাজ করেছিলাম সেটা সায়েন্স সিটিতে হয়েছিল। এবার বঙ্গশ্রেষ্ঠ সম্মানে as a vocal artist prize পেলাম। দায়িত্বটা ভীষণ বেড়ে গেল এটাই বলবো, কারণ হচ্ছে যে প্রত্যেকটা অ্যাওয়ার্ড তো আমাদের দায়িত্ব বাড়িয়ে দেয় যে আরো ভালো ভালো উপস্থাপনা নিয়ে আমরা দর্শকদের কাছে আসতে পারি। তো এইবারেও সেইভাবেই দায়িত্বটা বেড়ে গেল। আশা রাখছি এই দায়িত্বটা সঠিকভাবে পূর্ণ করতে পারবো। আপনারা আশীর্বাদ করবেন। অসংখ্য ধন্যবাদ।
Welcome.
কথা বলতে গেলে বঙ্গ শ্রেষ্ঠ সম্মানটা কোনো নতুন নাম নয়। TrueBrand বঙ্গ শ্রেষ্ঠ সম্মান অনেকেই জানে, অনেকে চেনে, কারণ এটা আগামী তিন বছর ধরে হয়ে আসছে। এটা হচ্ছে আমার থার্ড সিজন আমাদের। এবার আমরা বেসিক্যালি যখনই দরকার হয়, মানে আমরা যখন এই নম- আমাদের নমিনেশনের অ্যাপ্লিকেশন দিই, মানে স্টার্ট করি অ্যাপ্লিকেশন, আমরা সঙ্গে সঙ্গে গিয়ে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দিই। সেই অ্যাডভার্টাইজমেন্টে অনেকেই অ্যাপ্লাই করে। আমরা পুরোনো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে, পুরোনো যারা পেয়ে গেছে একবার ওদেরকে আমরা এন্টারটেইন করি না, আমরা নতুনদেরকে এন্টারটেইন করি।
কতজন আজকে অ্যাওয়ার্ড নিল আজকে?
Sixty five.
মূলত কোন কোন ক্ষেত্রগুলো তোমরা রেখেছিলে?
কম্বাইন্ড কম্বাইন্ড ক্যাটাগরি ছিল, কিন্তু আমরা এবার যে নমিনেশন সবচেয়ে বেশি জমা পড়েছে সেটা হচ্ছে আহ, আপনার সোশ্যাল সার্ভিস আর এডুকেশন সবচেয়ে বেশি আমরা পেয়েছি।
আর এই যে বঙ্গশ্রেষ্ঠ সম্মান, মূলত এই সম্মান।
বা এই অ্যাওয়ার্ড শো করার উদ্দেশ্য কি? যদি আমি স্পেসিফিক্যালি
বেসিক্যালি বেসিক্যালি আমি মুম্বাইতে ছিলাম, আঠারো বছর মুম্বাই ছিলাম। আঠারো বছর কাজ করার পরে যখন বেঙ্গল এলাম, বেঙ্গল হচ্ছে আমার হোম টাউন, এখানে যখন আমি এলাম, এসে দেখলাম যে এখানে প্রোগ্রাম অনেক হচ্ছে, কিন্তু যে মেন ট্যালেন্ট, এক্সাক্ট ট্যালেন্টটা সিটে খুঁজে বার করতে পারছে না কেউ। টাকা দাও আবার প্রোগ্রাম, টাকা দাও, এই জিনিস, এটা একটা বিজনেস হয়ে গেছিলো। তখন আমি চিন্তা করলাম না, যখন আমি ইভেন্ট অর্গানাইজিং টিমে আছি, এভাবে একটা ইভেন্ট করা হোক যেখানে বেসিক্যালি ট্যালেন্টসকে আমরা টাকার অফার করি, কিন্তু আমাদের কেমন অফার থাকে, ভাই আপনার যদি প্রমোশন লাগে at the time you pay and get the promotion, আর যদি প্রমোশন না লাগে আর যদি আপনার মধ্যে মধ্যে এলিজিবিলিটি থাকে, আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে পাবেন।
কোথায় আজকে এই অ্যাওয়ার্ড শোটি হলো?
এটা হচ্ছে আপনার আরবান ভিউ, আরবান ভিউ ব্যাঙ্কুইটে, এটা পড়ছে আপনার চিলজোলাতে।
শেষে জানতে চাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান আগামী আহ, বছরের বা এই বছরের নিয়ে দর্শকদের উদ্দেশ্যে?
সবচেয়ে আগে তো আমি আগামী পুজোর জন্য অগ্রিম একটা শুভেচ্ছা জানাই, আপনাদেরকে শুভেচ্ছা জানাই। এছাড়া সবাইকে বলি সঙ্গে থাকবেন, আমাদের ট্রু ব্র্যান্ড ওয়েবসাইট, আমাদের ট্রু ব্র্যান্ডের সোশ্যাল মিডিয়া পেজ ভিজিট করুন, লাইক করুন, আমাদেরকে লাইক করুন, সঙ্গে থাকুন, ভালো লাগবে। Thank you.
অসংখ্য ধন্যবাদ Bong Series এবং আমাদের ভীষণ আদরের ভাই অমিত। এবং আমরা যখনই বং সিরিজের সাক্ষাৎকার দিই তখন প্রাণটা কিরম আনন্দে ভরে যায়। আজকে মল্লারের ভাগ্যে এই বঙ্গশ্রেষ্ঠ সম্মান এসেছে, মাথায় করে নিয়েছি। আমাদের অত্যন্ত ভালোবাসার ভাই, আমার অত্যন্ত শ্রদ্ধার ভাই Naeem Alam ভাই, তারা অসাধারণ আয়োজন করেন প্রতি মাসেতে। তারা বিখ্যাত মানুষদের যারা ভীষণ ভালো কাজ করছেন তাদের সম্মানিত করেন। বম্বেতে বহুদিন কাজ করেছেন নাইম ভাই, কলকাতাতে এসে কলকাতার সংস্কৃতি জগৎকে ঋদ্ধ করছেন। আরো পূর্ণতা প্রাপ্ত হচ্ছি আমরা যারা শিল্পীরা। আজকে এই সম্মান পেয়ে আমি ধন্য এবং যারা এই সম্মান পেলেন তাদের সকলকে অভিনন্দন জানাই এবং মা সরস্বতীর কাছে প্রার্থনা করি আমি যেন নিজে অনেক ভালো, আরো ভালো কাজ করতে পারি। এবং মিডিয়ার যারা বন্ধুরা আজকে অসাধারণভাবে কভার করলেন তাদের সকলকে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই।
কিছু
আসছে আমাদের শ্রেষ্ঠ উৎসব, আর নতুন করে যেন আনন্দের উৎসব এখানে শুরু হচ্ছে। আর সিরিজকে অনেক ধন্যবাদ নেওয়ার জন্য। কাটুক বংশের সব দর্শক শ্রোতা বন্ধুদের অনেক অনেক শারদ শুভেচ্ছা।
আমাদের পক্ষ থেকে অনেক শুভকামনা।
নমস্কার সকলকে, আমার নাম Anirban De, actor and groomer. এবং আমার এখানে আজকে সন্ধেবেলাতে ট্রু ব্র্যান্ডের আমাদের বঙ্গ অ্যাওয়ার্ড শো এসে আমাদের শ্রেষ্ঠ সম্মানে এসে আমার খুবই আনন্দিত লাগছে। আর সবথেকে বড় ব্যাপার, অ্যাওয়ার্ড নিতে কার না ভালো লাগে, আর সবথেকে বড় যারা হয়তো সমাজের বিভিন্ন স্তরে কাজ করে যাচ্ছে, হয়তো কেউ সমাজসেবিকা বা সমাজসেবক হিসেবে, কেউ হয়তো শিক্ষক হিসেবে, কেউ হয়তো লোকালিতা হিসেবে, মানে বিভিন্ন ক্ষেত্রে কাজ করে যাচ্ছে, কিন্তু তারা হয়তো সবসময় পর্দার মানে পর্দার আড়ালে কাজ করে যায়, কিন্তু আজকে তারা এই যে অ্যাওয়ার্ড শো আয়োজিতের মাধ্যমে তারা যে সম্মান পেয়েছে তার জন্য মানে আমি বঙ্গ বিশ্ব মানে আমাদের যে শো অর্গানাইজ করেছে বঙ্গ শ্রেষ্ঠ সম্মানকে আমার তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা, যে আগামী দিনে যাতে এইভাবে যারা মানে পিছিয়ে পড়া বা যারা কাজ করছেন কিন্তু সামনে আসতে পারছেন না তাদেরকে এইভাবে তুলে ধরার জন্য আমার তরফ থেকে হ্যাটসঅ্যাপ এবং সকলকে জানাই আগাম শারদীয়ার শুভেচ্ছা।
যতক্ষণ আছি আমি এরকম রিয়েল লাইফে আমি খুব এনার্জেটিক, আর এইভাবেই আমি এনার্জি একদম মানে ঘুমোতে যাওয়ার আগে অবধি মেনটেন করি। আর সকাল থেকে ওঠার পর থেকে এখানে আসার পর থেকে যেটা মানে এটা এখানে আসার একটা কারণ তো থাকে না, অনেক মানুষ, অনেক ট্যালেন্টেড মানুষদের সঙ্গে পরিচয় হয়, ছোট থেকে বড় অনেক মানুষের সঙ্গে অনেক রকম কথা শেয়ার করতে পারি, অনেক কথা জানতে পারি।
আজকের এই মুহূর্তটা সেরা হয়ে থাক আমাদের সবার মনে।
আর এইটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আর দ্বিতীয়ত একজন শিল্পী হিসেবে আমার শিল্পকে সম্মান জানানো হচ্ছে এখানে, এত সুন্দর আমাকে এত মানুষ ভালোবেসে অ্যাওয়ার্ড তুলে দিল, আমাকে সেই যোগ্য মনে করে মনে করা করেছে, সেই জন্য আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ, ঈশ্বরের কাছে আমি থ্যাঙ্কফুল।
Thank you, thank you so much.
আমি আমার দর্শকদেরও বলতে চাই, আজ তোমরা ভালোবেসেছিলে বলেই আজ আমি আমার সব অ্যাওয়ার্ড আমি আমার ফ্যান্সদেরই ডেডিকেট করি, কারণ তাদের জন্যই আমি আজ সব কিছু। সো thank you, এভাবেই ভালোবাসতে থেকো। আর কি বলবো, আরো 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 আমাকে সাপোর্ট করো।
আমি ধন্যবাদ জানাচ্ছি অরণ্য বাংলা ফাউন্ডেশন এবং ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সকে, যে অ্যাস্ট্রোলজিকে একটা ক্যাটাগরির মধ্যে ধরে রেখে একটা পুরস্কার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার যে আমাদের সাথে ছিলেন এবং এই মুহূর্তে আমরা বঙ্গ শ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এখনো রয়েছে, পাঁচটা কথা বাকি রয়েছে, নিয়ে রয়েছে।
আর আমার বক্তব্য, আজকের যে আধুনিক বিজ্ঞান মনস্কতার যুগে এই জ্যোতিষ যে আদি বৈদিক একটি সংস্কৃতি, সেটা ক্রমাগত হারিয়ে যাচ্ছে মানুষের মন থেকে।
ক্ষমা করে ধৈর্য ধরো, এটা আমাদের আমাদের হিসেবে বলছি, ক্ষমা করো, ধৈর্য ধরো, খুব সুন্দর হলো। বিদায় ধ্বংস হয়, বের হয়, শুভ সমাপন। এটা শেষ নয়, এটা থেকে আবার নতুন করে Thank you so much আপনাদের সবাইকে।
আমি পশ্চিম ভারত, দক্ষিণ ভারত, উত্তর ভারত সর্বত্র গেছি, সেখানে একটা জ্যোতিষের আলাদা মান মর্যাদা আছে। কিন্তু দুঃখের সঙ্গে বলছি, এই পশ্চিমবঙ্গে সেই জ্যোতিষের সেরকম গুরুত্ব নেই, কেন জানি না।
সঙ্গে দুটো আমরা একসঙ্গে সমাপনী তাই তো সামনে ক্যামেরা ওয়েট করছে।
আমি বলবো সকল মানুষকে এই জ্যোতিষের সঙ্গে থাকা, যাতে এই আদি বৈদিক সংস্কৃতিটা বজায় থাকে।
Thank you, thank you so much. আচ্ছা, পলক খান
দেখুন, একটা কথা কি, কোনো ডাক্তারের হাতে যদি রোগী মারা যায় বা অসুস্থ হয়ে যায়, সুস্থ যদি না হয়, তাহলে ডাক্তারের দোষ হতে পারে, কিন্তু চিকিৎসা বিদ্যার কিন্তু কোনো দোষ নেই।
বাংলা আজকে এত সুন্দর পলক খান, ওনাকে ভাষা
ঠিক সেরকম একজন জ্যোতিষী যদি ভণ্ডামি করে, অসাধু কোনো ক্রিয়া করে, তাহলে সেই জ্যোতিষীর দোষ হতে পারে, কিন্তু জ্যোতিষের মতো আদি বৈদিক সংস্কৃতির কখনো দোষ হতে পারে না, কারণ এটা ঐশ্বর প্রদত্ত জিনিস।
প্রথমে ওনাকে আমরা সম্বর্ধনা জানাবো। ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে বঙ্গ শ্রেষ্ঠ উৎসব।
ধন্যবাদ।
আমার নাম শঙ্কর মণ্ডল, আমি radio Sundarban ninety one point two F M থেকে এসেছি এবং সুন্দরবন এলাকা বিশেষ করে হাসনাবাদ থেকে আমি এসেছি। এবং আজকে যে বঙ্গ শ্রেষ্ঠ সম্মান পেয়ে নিজেকে আনন্দিত এবং গর্বিত লাগছে এবং যারা অর্গানাইজ করেছে এই সুন্দর অনুষ্ঠানটি এবং যারা
শ্রেষ্ঠ সম্মান।
It's not to a small family, it's a big family, it's a large family, largest family.
Bangla জুড়ে যাদেরকে তুলে আনছে, প্রতিভা তুলে আনছে এবং যারা সম্মান দিচ্ছে, বিশেষ করে অরণ্য foundation, এদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন।
So largest family একটা কেক হতে পারে।
এবং আগামী দিনে এরা এই ধরনের প্রোগ্রাম যাতে করে তারও আবেদন রইল। এবং বাংলা যারা বিভিন্ন সেক্টরে কাজ করছে, সোশ্যাল ওয়ার্কার থেকে শুরু করে ডক্টর থেকে শুরু করে সমস্ত সাবজেক্টে মানুষকে যেভাবে ধরে আনছে এবং তুলে আনছে এবং এনে মানুষের সামনে সম্মানিত করছে, এর জন্যে আমরা অনেক অনেক ধন্যবাদ।
Thank you. Thank you so much, ma'am. Thank you so much.
আচ্ছা, আমি সায়ন সাহা। ওকে, তো আমি বঙ্গ শ্রেষ্ঠ সম্মান অ্যাওয়ার্ড পেয়েছি। তো সেটা হচ্ছে as a breakthrough writer of the year, সেই ক্যাটাগরি হিসাবে এই অ্যাওয়ার্ডটা পাওয়া। তো অবশ্যই খুবই ভালো লাগছে and it is inspiring me to work hard for the students as well as for the society. তো এটা সোসাইটির জন্য খুব হেল্প করছে যে আরও বেটারভাবে আরও কিছু যাতে ইনোভেটিভ ওয়েতে যাতে আমি কিছু আনতে পারি। তো সেই জিনিসটা আমার কাছে একদম আরও ইন্সপায়ার্ড হলাম যে সামান্য প্রচেষ্টাকে লোকের সামনে তুলে ধরাটা। তো এইটাই বলার আপনাদের।
আমি পার্থ সরকার, আমি এসেছি হাওড়া থেকে, হাওড়া শিবপুর থেকে। এখানে বঙ্গশ্রেষ্ঠ সম্মানের এখানে আমাকে বেস্ট সলিসিটার, সিনিয়র সলিসিটার এবং সিনিয়র কনসালট্যান্ট হিসেবে আমাকে নির্বাচিত করা হয়েছে। খুব ভালো বঙ্গশ্রেষ্ঠ সম্মানের ট্রু ব্যান্ড যে আয়োজনটা করেছেন এত ভালো, এখানে অ্যাম্বিয়েন্স অত্যন্ত ভালো, যারা এসেছেন প্রত্যেকেই অত্যন্ত ভালো এবং প্রত্যেকেই তাদের প্রচুর কোয়ালিটি, খুব ভালো আয়োজন হয়েছে। এখানে অ্যাম্বিয়েন্সটাও ভালো, পরিবেশ খুব ভালো এবং এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমি খুব গর্বিত অনুভব করছি এবং যারা পেয়েছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল। টোটাল টিম এবং প্রেস, আমি সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি এবং এই অনুষ্ঠানের জন্য যিনি আয়োজন করেছেন বা যিনি পুরোধা নাইম স্যারকে আমার তরফ থেকে ধন্যবাদ এবং যারা আছেন, যারা স্টাফ, প্রত্যেকে অত্যন্ত ভালো, ভীষণ হসপিটালিটি, আমি তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
আহ, ভীষণ ভালো লাগছে আজকে আহ, এই সম্মানটুকু পেয়ে ভীষণ ভালো লাগছে, ভীষণ সম্মানিত লাগছে, গর্ববোধ করছি।
স্মারক এই মুহূর্তে আপনার জন্য সেরা সম্মানটুকু আমরা ভাগ করে নিচ্ছি।
Inspiring educator of the year এই যে অ্যাওয়ার্ডটা আছে, because I been working in education since last ten to fifteen years. So after that এই অ্যাচিভমেন্ট, এটা খুবই গর্বের বিষয়, honoured and feeling good.
Sir, আমরা একেবারে শেষ মুহূর্তে একটা অনুরোধ থাকবে আমার, সেটা আপনাকে রাখতে হবে একজন ভক্ত হিসেবে, একটা বিশেষ অনুরোধ, এটা রাখতে হবে।
Uh, thanks to the organization, those who have organized this award show, especially thanks to Mister Naeem.
মানে যদি আমরা সবাই সিনেমাকে ভালোবাসি, অসংখ্য ধন্যবাদ।
And uh, I'm feeling uh, very honored and privileged.
Thank you so much sir.
খুব জরুরি একটা একটা আর্টিস্ট হোক বা ডক্টর হোক বা পোয়েট, সবার জন্য জরুরি একটা মোটিভেশন, because আমরা যারা হার্ডওয়ার্ক করি, খাটি, আমরা চাই সবাইকে আমরা এই সম্মানটা পাই, রেসপেক্টটা পাই। এই একটা অ্যাওয়ার্ড শুধু অ্যাওয়ার্ড না, এটা হচ্ছে আমাদের রেসপেক্ট, সম্মান, যেখান থেকে আমাদের আরো আরো ভালো কাজ করতে ইচ্ছা করে যে হ্যাঁ আরো ভালো কাজ করবো। তো এটা ট্রু ব্র্যান্ডকে ধন্যবাদ জানাই কি এইভাবে একটা ইভেন্ট করার জন্য, এবং খুব ভালো লেগেছে। Thank you so much.
আমার নাম শুভময় চক্রবর্তী, আমি বালি হাওড়া থেকে এসেছি। তো আমি Humanitarian Cricketer of the Year হয়েছি, যেখানে আমরা ডিসেবলড বাচ্চা এবং ব্লাইন্ডের নিয়ে কাজ করি। এখানে অনেক মানুষ যারা দেখতে পায়, মানে চোখে আমরা দেখতে পেয়ে ক্রিকেট খেলি, কিন্তু আমরা যেটা নিয়ে কাজ করি তারা ব্লাইন্ড পুরোটাই, তারা দেখতে পায় না, তারা আওয়াজে কাজ করে, তারা বলের আওয়াজে খেলে। এটা আমাদের পশ্চিমবাংলাটা এ যেখানে আমরা সেরকম প্রমোট করতে পারি না, তবে সেরকম জায়গায় আমাদেরকে এটা সুযোগ দিয়েছে বলার, সেটা আমাদের thank you জানাতে হয় নাইম স্যারকে এবং ট্রু ব্যান্ডকে, এবং বাংলা শ্রেষ্ঠ সম্মানের জন্য আমাদের পুরস্কৃত করেছে। তাছাড়া আমরা স্লাম এরিয়ার বাচ্চাদের নিয়ে যারা নেশা করে, চুরি করে, তাদেরকে আমরা তুলে ধরে বিনা পয়সা ক্রিকেট খেলাই আমার একাডেমিতে। আমার একাডেমি বেলুড়ে আছে, এবার একটা স্মৃতির মোড়ে আছে, একটা বেলুড় শক্তির সঙ্গে একটা ডক্টর বিশ্বজয় ক্রিকেট। ওখানে আমরা বাচ্চাদের নিয়ে যারা নেশা করে তাদের থেকে দূরে করার জন্য আমরা ক্রিকেট শেখাই, ফুটবল শেখাই, এটা আমাদের কাজ। এবং গরিব বাচ্চা যারা খেলতে পারে না তাদেরকে তুলে আনি, বয়স্ক মানুষদের আমরা হোমে পাঠাই, এটা কাজ। এবার আমাকে সবসময় রাত্রিরে যখন যে দরকারে পাবেন, কারণ আমি প্রচুর কাজ করেছি এবং যে কোনো হসপিটাল কেস, যে কোনো থ্যালাসেমিয়ার সময় আমরা দীর্ঘ থ্যালাসেমিয়া মানে কোভিডের সময় পুরো থ্যালাসেমিয়া পেশেন্টকে, বাচ্চাকে পুরো কন্টিনিউ রক্ত দিয়ে গেছি।
এক কথায় বলতে গেলে এই ধরনের উদ্যোগ শুধুমাত্র পশ্চিমবঙ্গের, শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলাগুলোতে হওয়া দরকার। কারণ এই ধরনের উদ্যোগে বছর ভর ধরে যে সমস্ত ট্যালেন্টগুলো অলরেডি যারা ওয়েট করে থাকে একটা সুযোগের জন্য, তারা সামনে আসার সুযোগ পাবে। এবং তার সাথে সাথে আরও একটা ব্যাপার, আজকের এই সন্ধ্যেটার ব্যাপারটা বলি, আমার কাছে আজকের এই দিনটা সেরা সন্ধে। বহু সাহিত্যিকের সঙ্গে পরিচয় হলো, বহু সঞ্চালক সঞ্চালিকার সঙ্গে পরিচয় হলো, এদের সঙ্গে পরিচয় হওয়াটাই আমার কাছে বড় প্রাপ্তি। তবে সব মিলিয়ে আজকের দিনটা আমার কাছে সেরা দিন।
নমস্তে, আমার নাম তরুণ সাহা। আমি বিক্রম যোগা কলেজ অফ ইন্ডিয়ার
একবার জোরে হাততালি হবে সবাই মিলে।
একজন টিচার। আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে ইউএস। আমি ম্যাক্সিমাম দিন অ্যান্ড বছর, বহু বছর আমি মেক্সিকোতে কাটিয়েছি। দীর্ঘ বছর পর আমি ইন্ডিয়াতে এসেছি।
এতক্ষণ সময় আমাদেরকে দিলেন, আপনাদের কাছে অনুরোধ করবো আর কয়েকটা মিনিট আমাদেরকে দিন, কেননা গোটা আপনার বছরটা আপনার সেই সেরা সেরা সম্মানটা থাক আপনার কাছে।
তো এই বঙ্গ সম্মান, শ্রেষ্ঠ সম্মান আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এই সংস্থাকে। আর একটা কারণ হচ্ছে যে এই সম্মান দেওয়ার অর্থই হচ্ছে যে এই সমাজকে সুস্থ একটা পরিষেবা দেওয়ার জন্য যোগের মাধ্যমে, সেটা মেডিকেলি হোক, ইমোশনালি হোক অ্যান্ড স্পিরিচুয়াল মাধ্যমেই হোক, সেইটা করার জন্য করার জন্য এই সম্মানটাকে তুলে দেওয়া হলো।
একবার করতালি হাততালি হবে এই মুহূর্তটাতে, একবার জোরে হাততালি হবে সবাই মিলে একসাথে।
অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যোগা করুন, নিজেকে সুস্থ রাখুন, সোসাইটিকে সুস্থ রাখার চেষ্টা করুন।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।
আমার নাম দীপন বন্দ্যোপাধ্যায়, আমি আসছি কলকাতা থেকে, চিনঘাটায় আমার বাড়ি। আমি আসছি আমি আসছি আজকের True education and literacy leader of the year, মানে শিক্ষাক্ষেত্রে আমার কাছে সম্মানিত করা হয়েছে আজকে আমাকে। আমার নাম দীপন, দীপন মানে হচ্ছে ঔজ্জ্বল্য। আর আগামী প্রজন্মকে, আগামী প্রজন্মকে ওদের জীবন পথ যদি আরো উজ্জ্বল হয়, হয়তো ঈশ্বর আমাকে ওই জন্যই পাঠিয়েছেন, তাই জন্য আমার নামের সঙ্গে হয়তো আমার কাজের তাই মিল রয়েছে। আচ্ছা, এটাই শিক্ষা। এখন আমরা দেখছি সমাজে এত অবক্ষয়, যা যা দেখছি, শুধু শিক্ষাদান, শুধু পুঁথিগত শিক্ষাদান করলে শিক্ষা হওয়া যাচ্ছে না এখন আর সত্যি। মানে যা আমরা দেখছি, মানুষ আর মানুষের পর্যায়ে সত্যি থাকছে না। মান আর হুঁশ যদি না থাকে, তাকে আমরা মানুষ বলে কিভাবে পরিচয় করবো, আর আমরা কি হিসাবে বলবো যে আমরা মানুষ গড়ার কারিগর?
সাফল্য কেমন লাগছে?
ট্যালেন্টেড বন্ধু হওয়াটা একটা অ্যাচিভমেন্ট, তো এটা আমার একটা অ্যাচিভমেন্ট, তো এত ভালো একটা সম্মান পেলাম। আমার নাম ডোরা। আর ইনি হচ্ছে আমার মাসি, আমার মাসি আমাকে ছোটবেলা থেকেই দেখছে।
তাও প্রিয়, সব থেকে প্রিয়। অসংখ্য ধন্যবাদ, অনেক শুভকামনা।
প্রথমে আমার নাম সায়ন্তিকা। আহ, আমি সব থেকে যেটা আমার ভালো লাগলো যে এই অনুষ্ঠানটা সঞ্চালনার দায়িত্বটা আমি পেয়েছিলাম কিছুটা হলো। আমার পাশে আহ, রয়েছে সহ সঞ্চালক, আহ, যার সাথে আমি এতক্ষণ করলাম আর ভীষণ ভালো লাগলো। আর ধন্যবাদ তো জানাবো নাইম দাকে, যার জন্য আজকে এই জায়গাটা আমি পেয়েছি, যে অনুষ্ঠানের দায়িত্বটা যে উনি আমাকে ভরসা করে দিয়েছেন, এটার জন্য আমি ওনাকে অনেক ধন্যবাদ। আর আমার পাশে তো রয়েছেন সহ সঞ্চালক। আর এছাড়া অ্যাওয়ার্ডের কথা যদি বলি, অ্যাওয়ার্ড পেতে তো সবারই ভালো লাগে। আমাদের প্রতিভাগুলো এতে আবার অ্যাওয়ার্ড পাওয়া মানে কি হয় যে নতুন করে আবার একটা গল্পের শুরু হয়, তো তার জন্য অনেক ধন্যবাদ। এছাড়া আমি ধন্যবাদ জানাই আমাদের মিডিয়া পার্টনারদের, যাদের জন্য এই আমরা আমাদের প্রতিভাটা তুলে ধরতে পারি। এছাড়াও আমার বং সিরিজ আমার অত্যন্ত কাছের, যেটা আমি না বললেই নয়, অনেকেই চেনে হয়তো। আমি অ্যাজ এ বং সিরিজের রিপোর্টার, যেটা আমি আমার ক্যামেরা ওপারে রয়েছে অমিত, আজকে অমিতের জন্য আমি এই বং সিরিজ আমাকে হয়তো অনেক কিছু দিয়েছে। এই মানে বং সিরিজ না থাকলে আমি হয়তো এই জায়গাটা অর্জন করতে পারলাম না। তো আমি আবারও বলবো, আমার এই জায়গাটা, এই যে সঞ্চালনার জায়গাটা এতটা গ্রো হওয়া, তার জন্য আমার পাশে রয়েছেন আমার সহ সঞ্চালক রামদাস ভট্টাচার্য এবং আমার সাথে রয়েছেন আহ অমিত, যার জন্য আমি খুব এগোতে পারছি।
এবার
আশা করি এই দুজন মানুষ পাশে থাকলে আমি আমার লাইফটা আর ঘুরে দেখতে হবে না।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আরেকটা মজার কথা হচ্ছে, প্রত্যেকবার আমরা এ সমস্ত সামনাসামনি তো ওয়েব পোর্টাল বা ওয়েব চ্যানেলকে সামনাসামনি এভাবে দেখার সৌভাগ্য হয়নি। আজকে আমার অ্যাকচুয়ালি আমরা তো সব, সবাই তো সহযোদ্ধা বলবো না, সহবন্ধু। তো এতগুলো সহবন্ধুর সঙ্গে, বং সিরিজের এতজন সহবন্ধুর সঙ্গে পরিচয় হলো, প্রথম পরিচয়। এই পরিচয়টা আরো লং টার্ম ধরে যাবে এবং অনেক কিছু শিখবো তাদের কাছ থেকে। এটা আমি বলবো না আমার বেস্ট, বাট আমি তাদের কাছ থেকে নিয়ে বেস্ট হওয়ার চেষ্টা করবো। Thank you, thank you so much.